হ্যালো বন্ধুরা, welcome to Football Duniya. আরও তো ভিডিওতে সবাইকে স্বাগত। তো গুড ইভিনিং সকলকে। তো একটু আগেই আমরা আমাদের একটি বিশেষ live transfer related for East Bengal সেটা কমপ্লিট করেছি। তো এই মুহূর্তে একজন প্লেয়ারকে নিয়ে প্রচুর কথাবার্তা শোনা যাচ্ছে। 33 বছর বয়সে, আমি যদি খুব ভুল না করি, নাইজেরিয়ান স্ট্রাইকার yusuf otubanjo, তিনি কি ইস্টবেঙ্গলে আসতে চলেছেন? তো যাই হোক, তিনি ইস্টবেঙ্গলে আসতে চলেছেন এই ব্যাপারটা নিয়ে মানে কথা বলার মতো জায়গায় কোনো কিছু আসেনি, কিন্তু আপনারা অনেকেই সেই ব্যাপারে জিজ্ঞেস করেছেন। তো সেই জন্য এই ভিডিওটা এক্সক্লুসিভলি আপনাদের জন্য যে Football Duniya এই বিষয়টা নিয়ে কী ভাবছেন। তো কালকের একটি চ্যানেল এই নামটি সামনে নিয়ে এসে, তো তারপরে আজকের সকাল থেকে বিভিন্ন জায়গাতে আপনারা এই প্লেয়ারটির নাম শুনেছেন। আমাদের কাছে যে আপডেটটা আছে, আমরা এটা বারবারই বলেছি যে আমরা একজন আফ্রিকান প্রোফাইলের কথা শুনেছি, যিনি একজন প্রলিফিক স্ট্রাইকার হবে, যার মার্কেট ভ্যালু খুব বেশি না হলেও মডারেট হলেও একজন এফেক্টিভ প্লেয়ার হবেন, এবং সেটা yusuf otubanjo কিনা এই ব্যাপারে বলতে পারি আমাদের কাছে কিন্তু সত্যি কথা বলতে গেলে কোনো কংক্রিট আপডেট নেই, ঠিক আছে? তো সেটা এবার আপনারা হয়তো অনেক কিছুই এখানে মিন করতে পারেন, যেহেতু আপনারা প্রচুর মানুষ মেসেজ করছেন, জিজ্ঞেস করছেন যে এই ধরনের প্লেয়ার কেন, কারণ প্লেয়ারটি লাস্ট খেলেছে আর্মেনিয়া লিগে, যদিও আর্মেনিয়া লিগ ইউরোপের প্রথম সারি লিগের মধ্যে পড়ে না, এবং আর্মেনিয়া লিগে যদিও তার পারফরমেন্স খুব একটা খারাপ না মনে হয়, তিনি 14টি গোল করেছেন 24টি ম্যাচে, 6টা তার অ্যাসিস্টও আছে এবং মার্কেট ভ্যালু 2.4 করোড়ের মতো। উয়েফা কনফারেন্স লিগ কোয়ালিফায়ারের ম্যাচ তিনি খেলেছেন, এগুলো স্ট্যাট থেকে পাওয়া যাচ্ছে। তবে কতটা ওটুব্যাঞ্জো ইস্টবেঙ্গলে আসলে সেটা আশাব্যঞ্জক হবে সেটা হয়তো সময় বলে দেবে, but to be very honest এই প্রোফাইলটাই যে কনফার্ম আমি বলবো এইরকমটা কিন্তু এই মুহূর্তে ধরে নেওয়ার মতো জায়গায় আমরা কেউ নেই। তো অবশ্যই পরিস্থিতির দিকে আমাদের প্রত্যেকে নজর রাখতে হবে, যখন যেরকম আপডেট পাবো আপনাদেরকে জানাবো। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ইনফরমেটিভ মনে হয় এবং আমরা কি বলছি এটা যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much to all of you.